ওয়াও, লেবুর ললিপপ খাই খাই। ভেরি ইয়ামি, টেস্টি, দারুণ।
ওয়াও, অরেঞ্জ ললিপপ, লেবুর ফ্লেভার, খাই খাই খাই। ভেরি ইয়াম্মি, টেস্টি, দারুণ।
ও মা, ও মা,
এই সাইনাজ, কি হলো রে?
এই দেখো তোমার জন্য ফোল্ডিং ফোন এনেছি।
ই, আমার জন্য ফোল্ডিং ফোন এনেছি? কই দে দে, দেখি দেখি, খুলে দে ফোল্ডিং ফোনটা।
এই তো নাও দেখো।
খুব সুন্দর লাগছে ফোনটার কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। দেখি বাড়িতে গিয়ে একটু ফোন করি যাই, দেখি টিপি। এ মা, এত হালকা কেন? এই সাইনাজ, এটা ফোন কোথায়?
কি
এটা তো কাগজ দিয়ে তৈরি করেছি।
উল্লু বানায়া বাড়া মজা আয়া।
দেখেছো বন্ধুরা, কাগজের ফোন এমন তৈরি করেছে, আমি জানি সত্যি সত্যি ফোন তৈরি, ফোন মানে কিনে এনেছে। এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া বদমাস মেয়ে, তোকে মজা দেখাচ্ছি।
মা,
এই সাইনাজ, কি হয়েছে? মা মা করছিস কেন?
মা,
এ মা, কি হয়েছে বল, কথা বল।
মা,
আরে তুই ভালো করে কথা বল, মা মা করে ডাকছিস কেন?
মা,
এই কি হয়েছে বল তো, বল কি হয়েছে, কি হয়েছে?
মা,
এই যত কাণ্ড এই বাঁশির সুর। আমি একে কিনে দিয়ে বেকার বেকার কিনে দিয়েছি, এইভাবে আমাকে মা মা করে ডেকে শুধু বাঁশি বাজাচ্ছে।
মা।
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া বদমাস মেয়ে।
ওয়াও, রোজ ললিপপ নেই না, টিভিটা পিছনে আছে, কি করা যায়? আইডিয়াটা খেয়ে নেই আর এই খালি রুয়াটা রেখে দিয়ে যাই।
ওয়াও, রোজ ললিপপ, নেই নেই নেই। এ মা, এতে রোজ ললিপপ কোথায়? তো ডান্ডি। সাইনাজ আমাকে ঠকালো।
মা, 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 মাছ পেয়েছি, মাছ পেয়েছি।
এই সাইনাজ, কি হলো রে?
ওয়া মাছ, ওয়া মাছ।
কি মাছ পেয়েছিস? এই শুকনো ডাঙ্গায় মাছ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
ঠিক আছে, কই তোল দেখি, তোল তো।
লড়ছে লড়ছে, আস্তে আস্তে তুলি।
আচ্ছা আস্তে আস্তে তোল তোল তোল। এ মা, এই সাইনাজ, এটা তো কলা।
কি হ্যাঁ, উল্লু বানায়া বাড়া।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি বলে কলা মাছ, কলা মাছ হয়? দাঁড়া বদমাস মেয়ে। এই সাইনাজ, তুই এটা কি খাচ্ছিস?
কাঁচা বাদাম,
এই সাইনাজ, কি খাচ্ছিস?
কাঁচা বাদাম,
কি?
কাঁচা বাদাম।
আরে দেখি দেখি। এই সাইনাজ, এটা কাতা বাদাম নয়, এটা কাজু বাদাম।
কি কি এটা?
কাজু বাদাম।
ও, আগে তো বলে। ওয়াও, লেবু খাই খাই। ওটা কি টক। আইডিয়া, আমি এই লেবুটা লবণ দিয়ে খাবো। এবার খাই। Very yummy, tasty, দারুণ।
ওয়াও, লেবু খাই খাই খাই। ওরে বাবারে, কি টক! কি দিয়ে খাওয়া যায়? আইডিয়া, আমি খাবো লঙ্কা গুঁড়ো দিয়ে। এবার খাই। ভেরি ইয়ামি, টেস্টি, দারুণ।